গ্রিন ভয়েস নাগেশ্বরী উপজেলার
মানসিক প্রতিবন্ধী ও হতদরিদ্র ছামিনা বেগমের ছিল না বসবাস উপযোগী থাকার ঘর। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার দামাল গ্রামের মিনাবাজার এলাকায় পলিথিনে মোড়ানো জরাজীর্ণ একটি ঝুপড়ি ঘরে কোনো মতে রাত কাটাতেন অতি কষ্টে। স্বামীও গত হয়েছেন অনেক আগেই। অনেকটা যাযাবর জীবনযাপন করতেন এই নারী। তার এই করুণ কষ্টের কথা উঠে আসে বিভিন্ন সংবাদ মাধ্যমে। সংবাদ প্রকাশের পর বিষয়টি নজরে আসে গ্রিন ভয়েস নামের একটি পরিবেশবাদী যুব সংগঠনের। বন্যা পরবর্তী পুনর্বাসন কার্যক্রম গ্রিন নিবাসের আওতায় গ্রিন ভয়েস নাগেশ্বরী শাখার বাস্তবায়নে নির্মাণ করে দেওয়া হয় একটি দোতলা টিনের ঘর। আর এই ঘর পেয়েই খুশিতে যেন চোখে পানি আসে সামিনা বেগমের।
ভাঙা ঘর বিছনে ভিজে গেছে, খেতা বালিশ সব ভিজে গেছে বৃষ্টির পানিতে। থাকার বুদ্ধি আসলো না, আলা ঘর হওয়া ভালো হয়েছে, ঘর করে দেওয়ার পর ভালো
ভাল লাগতেছে এখন।
ভালো লাগতেছে। হ্যাঁ।
সামিনা বেগমের স্বপ্ন পূরণে এমন পদক্ষেপ প্রশংসনীয়। অসহায় এই নারীর জীবন মান উন্নয়নের এমন উদ্যোগ মানবিক দৃষ্টান্ত হয়ে থাকবে বলে মনে করেন স্থানীয়রা।
এই ঘর দেখার পর আমার চোখের পানি আছে। যাই দিছে ওই অচুলে তোমার আনি দিছে, তার যুগ যুগ জন তার এই সব জন আল্লাহ তার ঘরে পৌঁছে দিবে।
মানবিক দৃষ্টিভঙ্গি এবং সহানুভূতির ফল হিসেবে সামিনা বেগমের কাছে ঘরটি হস্তান্তর করেন গ্রিন ভয়েসের স্বেচ্ছাসেবক টিম। সংগঠনটি শুধু পরিবেশ রক্ষায় নয়, মানুষের জীবন মান উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আর এটি একটি মানবিক গৌরবের প্রতীক, যা সমাজে সহানুভূতি, সহায়তা এবং মানবাধিকারের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করে বলে মনে করেন সংগঠনের এই স্বেচ্ছাসেবকরা।
আমরা সংবাদ মাধ্যমে জানতে পেরে সামিনা বেগমকে একটি সুন্দর ঘরের ব্যবস্থা করে দিয়েছি। আমরা গ্রিন ভয়েস নাগেশ্বরী উপজেলা শাখার পক্ষ থেকে এই সুন্দর একটি কার্যক্রমে অংশগ্রহণ করতে পেরে আমরা খুবই আনন্দিত।
আজ সামিনা বেগম স্বপ্ন দেখে তার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করার। এতে প্রমাণিত হয় যে গ্রিন ভয়েস শুধু পরিবেশ নয়, মানুষের জীবনের মান উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাই আপনারা সবাই এগিয়ে আসুন, অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে সেবার মান উন্নয়ন বাড়িয়ে দিন এবং গ্রিন ভয়েসের সঙ্গেই থাকুন।
ঘর হস্তান্তরের সময় আরও উপস্থিত ছিলেন সংবাদকর্মী আবু হাসান আনসারি, গ্রিন ভয়েস নাগেশ্বরী শাখার যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহান আলী সুমন সহ স্থানীয়রা।